আর এই যে আমার ছোট ছেলে তার দুটো বাচ্চা তুই গেছে ও দেখে কম বেশ আর হ্যাঁ তো তার আছে তার ও তো আমার তো আর কোনো সমস্যা নাই যে ওরা এই কথাটি খালি তুললে নিছে হারে ভরে তার আমি হাতে দূরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো ক না কোনো খারাপ না ওরা এই যে হাসা মিশাই সব লাগাই দিছে এটা তো আর আমরা বুঝতে পারি নাই আমি আইছি ওই দিন পুত্তন বাচ্চা বান্ধায় একটা কাশি বান্ধাইছি দুইটা কাশি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বাঁধায় আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি কুতো বান্ধাইছি এক হাজার টাকা দিব পাঁচশো দিয়ে দিয়েছে আর পাঁচশো পরে দিব বলছে আমি আয়া গেছি আর একখানে একটা খাসি বান্ধাইছি ফাটা বান্ধাইলে আমার একশো টাকা দিছে আমি লইয়া আয়া গেছি আইলে আমার পতাকারে আমার পোলা বান্ধেছো সবাই বলতেসে যে তোমার বাড়িতে কি হয়েছে তুমি চুরি করে ফলাইছো কে তুমি কি হয়েছে তোমার যে আমি খুব আমি কী পলাই বেড়া বাচ্চা মানতাম না তোরা বাড়ির গিয়া আমি কথাটি বললে ফুলাম ছাত্র মানুষ ওরা লয়ে লয়ে যাইতেছি ওরাও আমার সব সময় আমার লগে চলে ছাত্র বললে হইব ওরা আমার লোকে চলে ওরা লয়ে আমি মিলিয়ে দিলে আসি আমার বাড়িতে দি মিডিয়া বরা মিডিয়া আমার আটকাইছে অন মিডিয়া আটকাইছে আমি তো আমি তো আমার পুতনে যা করে আমি তো তাই বলবো আমার পুতনেও ভালো খারাপ না আমার কাছে কোনো দিন খারাপ হয় নাই আমার যেরকম পারে দেয় আমার চলাফিরা আছে আমি অন চলতে পারতাছি যা দিব তাই তো আমার হয় আমার তো এইটাও লাগে না ওর মারাও দি হিটিয়ে দেয় পঞ্চাশ টি একশো টিয়া আমার পাইতেছে পাচ্ছে ট্যাং ধরে সালাম করতেছে হ্যাঁ মা তার মুঠ কথা আমার পাও নিয়ে লাগাই দিবেন পর এমনি ভাবে সালাম করে হ্যাঁ বিধের যাইতেছে দুইবার আমার একবারে মাটি পরে আমার সালাম আমি ভালো ছিলাম আমি অন্য ভালোই আছি আমি এক জায়গায় গেছিলাম কাজে আমি গরু বাঁধাই বর্শি বাঁধাই কাশি বাঁধাই সময় মুরগো বাঁধাই একটা মুরুগ বিশ হাজার টাকা দামের মুরুখ আমি বাঁধাই আমি দুই হাজার টাকার বিনিময় একটা কুর্তা বাঁধাই পাঁচ হাজার টাকা এখন একটা কুর্তা বাঁধা আছি একটা ছাগল বাঁধা আইছি আমার তো যুগাল ভাতি আছে সব আছে আমি কাজ করে আইছি ওখান হেই তাকে শুনতেছি যে আমার বাড়ির মাধে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লোয়া তো ওরা আগের দিন আবার এই যে মিডিয়া আছি কি মিডিয়া যান এটা আপনি জানি না তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে আমি আমার ছেলে খাটমিস্ত্রি কাজ করে দেখ আপনার ছেলে কৌতুক করতে কে পাইল যে আমি নিজে শিখাইছি এ যে কেমনে শিখাইছেন যে আমি এই যে আমার গোষ্ঠী লোক আমার একটা কৌতুক ছিল ছোট সময় এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন যে আমি কইছি যে সোনোহরের বাড়ির কষা মসো সাদুর বাড়ির কাঁচারি মধুরে কে দিল মাতবুরি ও হইলো চকিদের মানুষ ওরা মাতবুরি সবাই দিতে পারে তা আমি ওই কথাটি বলছি এ ওরা আমার টেনশন তারা বলছে যে আপনি কি দেখে না আমি হ্যাঁ দেখে আমারও টাকা পয়সা কিছু কিছু কম বেশ আমার যতক্ষণ দেবেলা পারে আমার সমর্থন আছে আমি চলতে পারতাছি আমার তিন ছেলে আছে দুই মেয়ে আছে ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার এর থেকে দিতে পারবো না